বেরিয়ে পড়েছি রুদ্রাভিষেকের বাজার করতে। কিছু একজন করে দিয়েছে আর কিছু বাকি আছে, সেটা আমি করব। মানে প্রচুর রুদ্রাভিষেকে জানো যে কোনো পুজোয় প্রচুর আইটেম লাগে, তো বৃষ্টি পড়ছে প্রচণ্ড। চলো ফুল নিতে যাবো ফার্স্টে, অ্যান্ড তারপর দেখা যাক আর কি কি নেওয়া যায়। যেই লেভেলের ফুলের দাম বাড়ছে দিনকে দিন, অ্যাকচুয়ালি হাওড়া থেকে সব অর্ডার করা, কিন্তু একটা জিনিস অর্ডার করিনি কারণ সেটা কম লাগবে, তো তাই সেইটুকুই নিতে এসেছি। দেন এবার ফলের ওখানে যাব, ফলের ওখানে চলে এসেছি। ফলেরও মানে দিনকে দিন জিনিসপত্রের যা দাম, মানে খুব চাপ এর পরবর্তীকালে সব কিছু চালানো। বাট ফলও নেওয়া হয়েছে, এইটুকু না আরও ফল আছে অনেক। সো বাজার সব ডান, কালকে সকালে আরও কিছু আসবে, ফুল টুলগুলো সব দুধ ফুদ সব যাবতীয় কালকে সকালে আসবে। অ্যান্ড এবার গোছাতে হবে সারা রাত ধরে। আমি আমি একা না, আরও কয়েকজন আছে, সবাই মিলে আমরা গোছাবো। তো বউ কি করছে দাঁড়াও দেখাই, কারণ বউকে আমার কালকে দরকার দুব্বো বাছার জন্য। ও ও বাবা, কোল বালিশ নিয়ে একবারে নাক ডেকে ঘুমাচ্ছে। বাহ, দেখো আমি খেটে খেটে বাজার করছি আর বউ এদিকে নাক ডেকে ঘুমাচ্ছে, দেখো। বাহ, হ্যাঁ গো ওঠো, ওঠো গো, ওঠো গো।
হ্যাঁ গো, হুম, তুমি আমাকে
কি কি আমি তোমাকে, কি আমি তোমাকে, কি আমি তোমাকে,
না
কি আমি তোমাকে, ওঠো, খাবার নিয়ে এসেছি তোমার জন্য অনেক কিছু।
কি জানি অনেক
ওঠো ওঠো
জয় করে জয় আসছিল যে চলে গেছে।
ওঠো। সারাদিন ছেলেদের কথা, সারাদিন, মানে সত্যি ফোন করে খোঁজ নেয় না ছেলে নাতিরা, সারাদিন ছেলেদের কথা খালি। ওঠো, ঘুমিয়ে ঘুমের ঘোরে কি বকবে, এ কই সে কই তা কই, একবারও এই নাতির কথা মানে সরি এই বরের কথা আর মেয়ের কথা কোনোদিন বলে না। ওই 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 ওঠো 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 না ওঠো না।
আহ
ও ভাবলাম কোথায় বাড়িতে এসে বউ একটু পাটা টিপে দেবে কিছু না, তা না, এখানে বউকেই ঘুম থেকে ভাঙ।
দে তুই একটু চা এনে দে,
আবার বলে আমায় চা এনে দিতে, আমি খেটে খুটে বাজার করে আসলাম, কালকে এত বড় একটা পুজো, তো বলে চা এনে দে। ওঠো, দুব্বটা বাজবে, ওঠো ওঠো, প্রচুর দুব্বো আছে।
আমি পারবো না।
বলে পারবো না। তো এর সাথে এই না রঙ্গ রসিকতা করলে চলবে না, আজকে প্রচুর কাজ, আমি যাই কাজে, এ তো ঘুমাবে বুঝতেই পারছো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। চলো টাটা, আজকে আজকের মতো ব্লগটা এখানেই, কালকে আবার পুজোর ব্লগ পাবে, বাট কখন পাবে আমি জানি না, এডিট করে তো পোস্ট করতে হবে, বাট কখন করতে পারবো জানি না। চলো টাটা টাটা।